গেছে ব্যাংককে, এখানে প্রায় 4 জনের নাম বলা হয়েছে।
পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে গোপালগঞ্জের কোটালীপাড়ায় মিছিল সমাবেশ করেছেন স্থানীয়রা। সকালে পৌরসভার 11টি ইউনিয়ন থেকে নেতাকর্মী, সাধারণ মানুষ লাঠিসোঁটা হাতে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ভালো কাজ করেছে, এত ভালো কাজ করেছে যে আমি বলেছি আপনি 3 দিন বসে যদি বলেন তারপর আপনি শেষ করতে পারবেন না। আপনারা যখন আওয়ামী লীগের যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, অন্যদের না ধুয়ে, অন্যদের ব্যাপারে কথা না বলে নিজেরা কি করেছে, মাননীয় প্রধানমন্ত্রী কি করেছে, দেশের উন্নয়ন কি কি করেছে, সেই সব ব্যাপারগুলো তুলে ধরেন।
তা আমার হিসাবে বর্তমান যে অবস্থা, তা আওয়ামী লীগ সরকারই ভালো। উনি একটা জিনিসের দাম বাড়ে গেলে অন্য দেশ থেকে নিয়ে আসে, উনি তো কিছুই পারতেছে না। এই যে সারা সকালবেলা 7টা বাজে বাড়ায় বাড়া আমার 600 টাকা জমাদার লাগবো, 150 টাকা খামু কয়টা, গ্যারেজ বিল দিব কয়টা, বাসায় যাবো কয়টা। এখন আমার এটা বুঝান আপনারা। যদি দেখতাম যে ইউনূস সরকার আমাদের জন্য অনেক কিছু করতেছে, উনি অন্য অন্য দেশেতে বড় বড় অর্থ সহায়তা আনছে, জনগণ লাগে দিচ্ছে, তে বুঝতাম যে না উনি আমাদের জন্য, উনি আমাদের কিছুই মুড়েই ভালো না আমাদের জন্য।
আমি আপনাদের অনুরোধ করছি, কেউ ভয় পাবেন না। ভীরুরা ভয় পায়। কালীহাতির মানুষ, যেখানে আমার জন্ম হয়েছে, পাকিস্তানিদের দেখে আমরা ভয় পাই নাই। তাই এই সমস্ত দুষ্কৃতিকারী, দালাল, ঘুষখোরকে দেখে আমরা ভয় পেতে পারি না।
আল্লাহর কসম করে গোলা, যদি শেখ হাসিনা গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, আগে আমি আসাদের জীবন দেবো, আমি আগে জীবন দেবো, তারপর শেখ হাসিনা গাঁও হাত দিতে হবে। শেখ হাসিনা দেশে উন্নত করছে, ও আমাদের দেশের মাও। তাহলে একবার না তিনবার শেখ হাসিনাকে মারার প্ল্যান করছে। আল্লাহ যদি না মারে জীবনে কেউ মারতে পারবো না। ছাত্ররা এখন যে অত্যাচার শুরু করছে, এতে আমাকে রিস্কা ড্রাইভার গোয়ায় বাস হাতে হারকিন। এটা নতুন স্বাধীনতা, এটা স্বাধীনতা কারা লোয়া, এটা তো স্বাধীনতা লয়, এটা স্বাধীনতা কারা লিছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে অনেক মানুষ সুখে থাকিছে।
ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে যশোরে ইউনূসের বিরুদ্ধে জুতা হাতে নিয়ে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল।
নমস্কার, Santanu Hazra বলছি। বাংলাদেশের অবস্থা ভীষণ ভীষণ খারাপ।
যত সময় যাচ্ছে ছোট হয়ে আসছে ইউনূসের পৃথিবী।
বাংলাদেশে কোনো প্রেসিডেন্ট নেই, প্রধানমন্ত্রী নেই।
তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। 19 বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয় নাই।
দেশ চালাচ্ছে কতগুলো সাদা পাঁঠা, ডিপ স্টেট, ফান্ডামেন্টালিস্ট, ইসলামিক ফান্ডামেন্টাল বা র্যাডিক্যাল যাদের বলছে এরা, তার সঙ্গে কিছু বিদেশি শক্তি, এরা একটা কলা গাছ ঠাড়ো করে দিয়েছে।
শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা। আগে ভালো ছিলাম আমরা অনেক, দুমুঠো ভাত নিয়ে সংসার করে দুধ ভাতে খাইতাম।
সে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সুদখোর, মহা কামিনী কাঞ্চন আসক্ত, ফরাসি দেশের জীবনযাত্রায় যে অভ্যস্ত হয়ে পড়েছিল তাকে জোর করে টেনে আনা হয়েছে 85 বছর বয়সে, এবং যা আবার তাই হয়েছে।
এখন দুধ ভাত কেন, এখন ওনারে থাকতে হয় বউ বাচ্চাকে নিয়ে। বর্তমান বাজারে কাজকর্ম কিছু নেই, গরিব মানুষ ভাতও খাইতে পারে না যে, বুঝলেন?
আজকে দেশটার কি অবস্থা, আজ খাদ্য নেই, অর্থ নেই।
আগের সরকারি ভালো আছিল, হিসাব করলে চাচা যে।
শিক্ষা ব্যবস্থাটা আগে বলি, শিক্ষা ব্যবস্থা এখন 3-4 মাস হয়ে গেল এখনো ছাত্ররা বই পায়নি।
আওয়ামী লীগ আসছে, শেখ হাসিনা চোর না, এটা আমি সঠিক গলায় বলতে পারবো, শেখ হাসিনা চোর। 2 কোটি আওয়ামী লীগ ঢাকা শহরে এসে মিছিল মিটিং করতেছে, তা ডক্টর ইউনূস স্টপ করবে।
এই মাস থেকে কোনো সরকারি কর্মচারী মাইনে হচ্ছে না, বেতন হবে না।
দেশের বিভিন্ন জেলায় তৈরি হয়েছে বিক্ষোভ মিছিল।
সমস্ত যারা দেশটা চালাচ্ছিল মোহাম্মদ Yunus আর এই কয়েকজন সমন্বয়ক, এই সমন্বয়কগুলো হচ্ছে কি এক একটা চোর।
ডক্টর ইউনূস চলে যাচ্ছে। This is true. আমরা মোটামুটি সব সূত্র থেকে যেসব তথ্য পেয়েছি তাতে নিশ্চিত করে বলা যায় যে এই ইউনূস সরকার চলে যাচ্ছে।
এরা প্রায় কোটি টাকা দামের গাড়ি চড়ে, এরা সব করে দুবাই পালিয়েছে।
আওয়ামী লীগ নাকি হোমিওপ্যাথিক ডোজ দিছে কেবল। আরে বাপু একটু ধৈর্য ধরো, হোমিওপ্যাথিক ডোজ দিছে কেবল, একটু ধৈর্য ধরো, হোমিওপ্যাথিক একটু ধীরে ধীরেই কাজ করে, ধীরে ধীরেই কাজ করবে।
আর মোহাম্মদ ইউনূস, ওর কি অবস্থা, ওর কি ভবিষ্যৎ আমি জানি না, ভবিষ্যৎ খুব খারাপ।
শ্রম আইন লঙ্ঘনের মামলা ঠেকানোর সবশেষ চেষ্টাও বিফলে গেল নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের।
এবং এটার মূল কারণ হচ্ছে গিয়ে অত্যধিক জাতিগত হিংসা।
ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দেশের বিচার বিভাগ কিছু করতে না পারলেও জাতিসংঘের তদন্তে এবার গ্রেপ্তার হলেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস।
ভারতকে এত হিংসা করে এই আজকে এই হাল হলো। বেশ চলছিল দেশটা, আস্তে আস্তে উন্নতি শিখরে যাচ্ছিল।
ডক্টর ইউনূস তিনি আটক হলেন আপনার সুইজারল্যান্ডে, তিনি আর প্রধান উপদেষ্টা থাকছেন না।
ছোট্ট একটা দেশ, ওরা ট্রাম্পকে নিয়ে অনেক কথা বলে, আমেরিকা দখল করবো বলে, ট্রাম্প ওদের নামই শোনেনি, বাংলাদেশটা হয় বাংলাদেশ কথা বলে।
দীর্ঘদিন যাবৎ গ্রামীণ ব্যাংক ও ডক্টর ইউনূসের বিরুদ্ধে হয়ে আছে হাজারো রকমের মামলা। তবে ক্ষমতার জোরে প্রধান উপদেষ্টা হওয়ার পর সব মামলা খারিজ করে ফেলেছেন ডক্টর ইউনূস।
এরা মেন হিংসা করে ভারতকে।
এমনকি রাষ্ট্রীয় সম্পদ গ্রামীণ ব্যাংকের কর পর্যন্ত মকুব করে দিয়েছেন তিনি, যা নিয়ে সারা দেশ সহ সমালোচনার সৃষ্টি হয়েছে জাতিসংঘে।
ভারত আজ কোথায় এগিয়ে গেছে অর্থনীতিতে, শিক্ষায়, দীক্ষায়, এগ্রিকালচারে, বিজ্ঞানে, প্রতিরক্ষায়।
আওয়ামী লীগ এবার আন্দোলন নিয়ে আসছে। আওয়ামী লীগ আন্দোলনের ঘোষণা দিয়েছে, তেমনটাই ব্রেকিং নিউজের মধ্যে।
আজকে ভারতের সব লোককেই রেশন দেওয়া হয়, 2-4 হাজার টাকা তাদের অ্যাকাউন্টে ভরে দেওয়া হয়। এবং ভারতের যে প্রতিরক্ষা ব্যবস্থা সেটা প্রধান ঈর্ষার কারণ। ভারতের হাতে যে কী প্রযুক্তি আছে আর কী প্রযুক্তি নেই সেটা পৃথিবীর মানুষ জানে না। এবং চীন, আমেরিকা, রাশিয়ার পরেই ভারতের স্থান, চতুর্থ জায়গায় আছে ভারত। ভারতের S-400 মহাকাশে আকাশে যত গোলাগুলি আসবে সব প্রতিহত করে দিতে পারবে। আয়রন ডোমেরও ডবল শক্তি ধরে। বাংলাদেশ হচ্ছে ভারত শিক্ষায় দীক্ষায় আমাদের 18 বছরের ছেলে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, অলিম্পিকে পদকের ছড়াছড়ি। আমাদের এখানে কুম্ভ মেলা হলো, সে এক বিশাল ব্যাপার, সে ওই রকম পৃথিবীর কোথাও হয় না। কোটি কোটি মানুষকে খাইয়েছে, মাখিয়েছে, তাদের বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে সাময়িকভাবে। এটা পৃথিবীর কোনো দেশে কোনো মেলা, কোনো এন্টারটেনমেন্টে হয় না। আমাদের এখানে IPL হয়, আমাদের এখানে ফিল্ম উৎসব হয়, আমাদের মানুষ ভালোই আছে। আমাদের এখানে আমার তো মনে হয় বাংলাদেশ সেইটা থেকে হিংসা হয়েছে। ইদানিং বাংলাদেশ, তার বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের সমস্ত সমন্বয়ক দেশ ছেড়ে দিয়েছেন। হাসনাত, যার পিছনে 1000 মহিলা লাইন দিয়ে দাঁড়িয়েছিল বিয়ে করবো বলে, সেই হাসনাত হাসনাতি, হ্যাঁ, এখন মেয়েরা জুতো নিয়ে ওর পিছনে ওকে তাড়া করেছিল। ময়মনসিংহের একটা মহিলা কলেজ হোস্টেলের নাম পাল্টাতে হয়েছিল, সার্জিস হাসনাত নাম, আমি যেটা বলছি সার্জিস আলম। এই সার্জিস আলম খুব রমণীমোহন, ওনাকেই বিয়ে করার জন্য 1000 মহিলা দাঁড়িয়েছিলেন। তারা ওই মহিলারা আজকে জুতো হাটে তাড়া করেছিল। আজকে চট্টগ্রামে এই সমন্বয়কদের তাড়া করছে, তো কালকে ময়মনসিংহে তাড়া করছে, তো পরশুদিন ঢাকায় তাড়া করছে, এবং এদের মুখ শুকিয়ে গেছে। জামাত আজ আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। আবার জামাত অনেক বড় বড় কথা বলেছিল, কিন্তু ইন্ডিয়া হচ্ছে কি একটা হাতি আর ওরা হচ্ছে পিঁপড়ে। ইন্ডিয়ার বিরুদ্ধে লাগাতার বিষ ছড়িয়েছে, আজে বাজে কথা বলেছে, সেগুলো প্রচার হয়েছে, আজকে প্রচারের যুগ। সেই জায়গায় দাঁড়িয়ে জামাত বা এই বাংলাদেশের কিছু লোক, বাংলাদেশের 99% লোক অশান্তি চায় না, ভারত বিদ্বেষীও নয়, মাত্র কয়েকজন এই দেশটার এই হাল করলো। এই কয়েকজন মিলে হাসিনাকে তাড়ালো, এদের সঙ্গে মদত দিয়ে গেছে ডিপ স্টেট, মোহাম্মদ ইউনূসের একটা অংশ, র্যাডিক্যাল ইসলাম যেটাকে বলছে, এছাড়া নানান ভারত বিরোধী শক্তি ওদেরকে মদত দিয়েছে। আর ইন্ডিয়ার কথা বলি, ইন্ডিয়া, ইউনাইটেড নেশনস বলুন, আমেরিকায় বলুন, সমস্ত জায়গায় ইন্ডিয়ার লোকেরা সব মন্ত্রী। ট্রাম্প গভর্নমেন্টের কতগুলো মন্ত্রী, কতগুলো সেক্রেটারি সব ভারতীয়। সেই ইসকনকে ওরা ঘাঁটিয়েছে, ইসকনের মহাপ্রভুকে জামিন দিচ্ছে না। আর যেটা করেছে সেটা হচ্ছে কি, সীমান্তে চরম কড়াকড়ি। ভারত পারে একদিনে দুবার করে কাঁটাতারে বেড়া দিতে, গোটা সীমানাটা দিচ্ছেও। এবং আগামী দিনে বাংলাদেশ স্মাগলিং জিনিস না পেলে না খেয়ে মরে যাবে। আর যদি সাপ্লাই লাইনটা এখনও চালু আছে, সাপ্লাই লাইনটা বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশ কি হাল হবে? বাংলাদেশকে ভিক্ষা করতে, বাংলাদেশের মানুষ থাকবে না। যার জন্যে হাসিনাকে ফিরিয়ে আনার জোর তৎপরতা শুরু হয়েছে। এটা আজকে পরিষ্কার হয়েছে, হয়তো অদূর ভবিষ্যতে হাসিনা ফেরত আসবে। তো কী করে কি আবার রিকনসিলেশন হবে সেটা একদম বোঝা যাচ্ছে না। সেটা।